আমার স্বামী রোজ শহর থেকে বাড়ি আসার সময় আমার জন্য পান আনত, আর আমি সেটা খুব ভালোবেসে খেয়ে নিতাম। কিন্তু কেন জানি না, তারপর আমি অজ্ঞান হয়ে যেতাম। সকালে যখন জ্ঞান ফিরত তখন আমার সারা কাপড় ভিজে থাকত। একদিন আমি ওর নিয়ে আসা পানটা ফেলে দিই আর অজ্ঞান হয়ে যাবার ভান করে শুয়ে থাকি। তারপর আমার স্বামী আমার সাথে যা করে সেটা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। কারণ বিয়ের প্রথম রাতেই আমি হলুদ রঙের নাইটি পরে স্বামীর ঘরে যাই, যাতে আমার স্বামী আমার দিক থেকে চোখ ফেরাতে না পারে। আমি একটা গ্রামের মেয়ে। এই নাইটিতে আমাকে আমার এক বন্ধু দিয়েছে যার শহরে বিয়ে হয়েছে। সে আমার স্বামীকে হাতে রাখার অনেক রকম কৌশল বলেছে। আমার স্বামী সবুজ ঘরে ঢুকে আমার নাইটিটা দেখে থমকে দাঁড়ায়। ও তো আমাকে গ্রামের একটা সাধারণ মেয়ে ভাবে। সবুজের সামনে নাকি পড়ে থাকতে আমার খুব লজ্জা লাগছিল। কিন্তু এখনও আমার স্বামী আর আমাকে ওর মন জয় করতেই হবে। আমার বিয়ে নিয়ে অনেক স্বপ্ন ছিল, আর আজকের রাতটার জন্য আমি বহুদিন ধরে অপেক্ষা করেছিলাম। যখন ঘনিষ্ঠ হওয়ার সময় এগিয়ে আসছিল, আমার বুক ধড়ফড় করতে লাগল। সবুজ আমার কাছে আসে আর আমার হাতটা ধরে বলে, তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে। এই একটাই কথা আমার জীবনটা আরও রঙিন করে দেয়। সবুজ তার পকেটের ভেতর হাত দেয়। আমি ভাবলাম ও হয়তো আমাকে বিয়ের প্রথম রাতে কোনো উপহার দেবে, কিন্তু যখন পকেট থেকে হাত বার করল, আমি অবাক হলাম। আমি দেখলাম ওর হাতে একটা পানের কাগজ। সবুজ সেই কাগজটা খোলে আর বলে, আজ বিয়ের প্রথম রাতে আমি নিজের হাতে তোমাকে মিষ্টি পান খাওয়াবো। সবুজের কথা শুনে আমার মুখে হাসি ফুটে ওঠে। ও বলে যে ও শুধু আমার জন্য শহর থেকেই পান বানিয়েছে। ভালোবেসে ওই পানটা আমাকে খাওয়ায়, আর আমিও খুশি হয়ে খেয়ে নিই। পানটা খুব মিষ্টি ছিল। সবুজ আমার চোখে চোখ রেখে ভালোবাসার কথা বলতে থাকে, আর আমি নিজেও জানি না আমি কখন ঘুমিয়ে পড়ি। কিছুক্ষণ পর আমি জ্ঞান হারিয়ে ফেলি। সকালে যখন আমার ঘুম ভাঙে তখন ঘড়িতে 10টা 20 বেজেছিল। আমার জামাটা পুরো ভিজেছিল। আমি ভাবতে লাগলাম যে রাতের জন্য আমি এতদিন ধরে অপেক্ষা করেছিলাম, সেই রাতে আমি কি করে ঘুমিয়ে পড়লাম। তারপর আমার সবুজের কথা মনে পড়ল। কে জানে ও কি মনে করল কিনা। আমার জামাটা ভিজল কি করে, সবুজ ঘরে ছিল না। আমি চটপট জামা কাপড় ছেড়ে স্নান করে তৈরি হয়ে নিলাম। আমি যখন চুল আঁচড়াচ্ছিলাম তখন সবুজ ঘরে ঢোকে। তার মেজাজ খুব খারাপ ছিল।
সে কোনো কথা বলল না। আমি যখন ওর সাথে কথা বলার চেষ্টা করি ও খুব রেগে যায়। এটা আমার অসুস্থ লাগে। আমি ঠিক করলাম আমি যেভাবেই হোক ওর রাগ ভাঙাব। ওই ঘর থেকে চলে যাবার পর আমার মাসিয়ে, এখন আমার শাশুড়ি, তিনি আমার ঘরে আসেন। আমার চোখে জল দেখে উনি জিজ্ঞেস করেন, কি হয়েছে বোমা? আমি বললাম যে আমি সবুজকে লাগিয়ে দিয়েছি মা। মা বলে, আমি এক্ষুনি ওর সাথে কথা বলছি। কিন্তু আমি মাসির হাত ধরে তাকে অনুরোধ করি সে যেন সবুজকে কিছু না বলে, না হলে ও আরও রেগে যাবে। আমার কথা শুনে মাসি চুপ করে যায় আর বলে, ছোট ছোট ব্যাপারে অভিমান করো না। কয়েকটা দিন সবুজের সাথে থাকলে তুমি ওর স্বভাবটাও খুব ভালো করে বুঝতে পারবে। আমি মাসির কথা শুনে মনে জোর পাই। মা বাবার আদরের মেয়ে হওয়ার সাথে সাথে আমি মা ছিল খুব আদরের। আমার ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল আমার বিয়ে যেন মাসির ছেলে সবুজের সাথে হয়। আমার যখন 15 বছর বয়স হয় তখন মাসি আমার সাথে দেখা করতে আসে আর আমাকে মিষ্টিমুখ করায়। আমি খুব খুশি ছিলাম, কারণ মাসি আমাকে খুব ভালোবাসত। তাই মা বাবাও এই বিয়েতে আপত্তি করেনি। সবুজ শহরে একটা ভালো চাকরি করে। সকালবেলা কাজে বেরিয়ে যেত আর রাতে বাড়ি ফেরে। ছেলে রোজগারের টাকা দিয়ে মাসি গ্রামে একটা বড় বাড়ি তৈরি করে। আমার আর সবুজের অনেক বছর দেখা হয়নি, কারণ ও বেশিরভাগ সময় শহরে থাকত। যখন বাড়ি আসত তখন আমাদের গ্রামে আসার সময় পেত না। আমাদের বিয়ে ঠিক হওয়ার পরেও আমার সাথে দেখা করতে আমার গ্রামে আসেনি। এটা নিয়ে আমার মনে অনেক প্রশ্ন জাগে। একদিন যখন মাসি আমাদের সাথে দেখা করতে আমাদের গ্রামে আসে, তখন আমি তাকে কথায় কথায় জিজ্ঞেস করি যে সবুজ কেন আমাদের গ্রামে আসে না। মায়ের কানে যখন এই কথাটা যায় তখন মা আমাকে একটা চড় মারে আর বলে, তোর লজ্জা করে না নিজের হবু স্বামীকে নিয়ে সব প্রশ্ন করতে? মাসি মুচকি হেসে বলে, কেন আসবে না, ওর যখন সময় হবে ও নিশ্চয়ই আসবে। ওর গায়ে এখন শহরের হাওয়া লেগেছে। আজকাল খুব কম কথা বলে। ও আর আগের মতো নেই, খুব গম্ভীর হয়ে গেছে। মাসির কথা শুনে মা বলে, যখন ছেলেদের উপর সংসারের দায়িত্ব এসে পড়ে তখন তারা এরকম গম্ভীর হয়ে যায়। আমার মেয়ে এখনো বুদ্ধিশুদ্ধি হয়নি, যা মনে আসে তাই জিজ্ঞেস করে বসে। মা রেগে আমার দিকে তাকায় আর আমি ওখান থেকে উঠে নিজের ঘরে চলে আসি। মাসি চলে যাওয়ার পর মা আমাকে অনেক কথা শোনায়। মা কত কি না বলল, কিন্তু আমার কোনো কথাই কানে এলো না, কারণ আমি তখন নিজের খেয়ালে মগ্ন ছিলাম। আমি এই ভেবে খুশি ছিলাম যে আমার হবু স্বামী একজন শহরের লোক।
শহর থাকা আমার অনেক দিনের ইচ্ছে। মাসি বিয়ের জোগাড়যন্ত্র করার জন্য 10 মাসের মতো সময় চেয়ে নেয়। আর এই 10 মাস আমি শুধু স্বপ্ন দেখতে থাকি। তখন কি আর আমি জানতাম যে একদিন আমার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। সবুজের সাথে আমার বিয়ে সব রীতিনীতি মেনে খুব ধুমধাম করে হয়। বিয়ের পর আমি মায়ের থেকে বিদায় নিয়ে সবুজের সাথে মাসির গ্রামে চলে আসি। মাসি আমাকে পেয়ে খুব খুশি ছিল, কিন্তু বিয়ের প্রথম রাতে ঘুমিয়ে পড়ার জন্য সবুজ আমার উপর খুব রেগে গিয়েছিল। সে সারাদিন আমার সাথে কথা বলেনি। আমি সারাদিন ওর পিছন পিছন ঘুরতে থাকি, কিন্তু ও আমার দিকে ফিরেও তাকায় না। সবুজ ছাদে গিয়ে বসে রইল, আর তাই গ্রামে মেয়েদের ছাদে যাওয়া বারণ। তাই আমিও ওর পিছন পিছন ছাদে যেতে পারিনি। রাতের বেলা ঘরে আসে, তখন আমি কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছি। ও আমার পাশে এসে বসে আর বলে, আমাকে ক্ষমা করে দাও, আমার খুব মাথা গরম হয়ে গেছিল। কাল আমি তোমার কাছে বসেছিলাম আর তুমি এমন করে ঘুমালে যে তোমাকে আমি কতবার ডাকলাম কিন্তু তুমি উঠলে না, তাই আমি রেগে গিয়েছিলাম। আমি জানতাম যে দোষটা আমারই, তাই আমি সবুজের কাছে ক্ষমা চেয়ে নিলাম আর ওকে কথা দিলাম, এরপর থেকে এমনটা আর কোনো দিন হবে না। খুশি হয়ে আমার লম্বা চুলের প্রশংসা করতে লাগে। আমি ভাবি সবুজ সারাদিন এত রেগেছিল, এখন হঠাৎ ওর আচরণ এমন বদলে গেল কি করে? ও আজ আবার মিষ্টি পান বের করে আমাকে খাওয়ায় আর বলে, পান খেলে তোমার ঠোঁটটা লাল হয়ে যায়, তোমার সুন্দর ঠোঁটটা আরও সুন্দর হয়ে ওঠে। এমন মিষ্টি করে ও কথা বলে যে আমি লজ্জায় লাল হয়ে যায়। সবুজ আমার হাতটা ধরে কিছু একটা বলছিল, কিন্তু আমি কিছুই বুঝতে পারছিলাম না। কিছুক্ষণ পর আমি এই পৃথিবী থেকে অনেক দূরে চলে যাই। আমার যখন জ্ঞান আসে তখন আমি দেখি দুপুর 12টা বেজেছে। আমি চটপট উঠে বসলাম। আমার মনে হলো সবুজ নিশ্চয়ই আজ আবার খুব রেগে গেছে, কিন্তু আমি এটা কিছুতেই বুঝতে পারছি না যে রাতে আমার এত গভীর ঘুম কি করে আসছে। আমার জামাকাপড় পুরো ভিজে গিয়েছিল। আমার শীত করছিল। আমি স্নান করে যখন ঘরের বাইরে গেলাম তখন দেখি সবুজ আমার মাসিকে বলেছে, তুমি এ কেমন মেয়ের সাথে আমার বিয়ে দিয়েছ, এ তো ঘুম থেকে ওঠার কোন সময় ঠিক নেই, এর সাথে আমি সারা জীবন কি করে কাটাবো? ও এটাও জানে না যে গ্রামের মেয়েদের সকালবেলা উঠে বাড়ির কাজকর্ম করতে হয়। তুমি সাত সকালে উঠে বাড়ির সব কাজ করছ, আর উনি মহারানীর মতো ঘুমোচ্ছেন। এরকম চলতে থাকলে আমি আর বেশিদিন তোমার ভাইয়ের মেয়েকেই বাড়িতে রাখব না। এসব কথা শুনে আমি একটু ঘাবড়ে যাই। আমি ভাবিনি যে আমার স্বামী এতটা কঠিন হতে পারে। আমার আর দাঁড়িয়ে এর পরের কথাগুলো শোনার মতো সাহস হল না। আমি রান্নাঘরে চলে গেলাম। মাসি সত্যি সকাল থেকে উঠে অনেক কাজ করেছে। রান্নাঘরটা পুরো পরিষ্কার ছিল।
আর দুপুরের খাবারটাও বানানো হয়েছিল। আমি সবুজের সাথে সাথে মাসির চোখেও খারাপ হয়ে যাচ্ছি। আমার নিজের উপর খুব রাগ হয়। কে জানে আমার কি হয়েছে। আমি সারা ঘর ঘুরে দেখি বাড়ির সব কাজ সারা হয়ে গেছে। তাই হয়তো সবুজ আজ একটু বেশি রেগে গেছে। সবুজ ছাদে চলে যায়, কারণ সে জানত আমি তার পেছন পেছন ছাদে যেতে পারবো না। আমি সারাদিন খুব কান্নাকাটি করি। যে সুখের জন্য আমি এক বছর ধরে অপেক্ষা করেছি, আজ আমি সেটা পেয়েছি, কিন্তু নিজের দোষে তাকে হারাচ্ছি। না আমি সবুজের কাছাকাছি আসতে পেরেছি, না ওর মন জয় করতে পেরেছি। আজ ওর কথা শুনে আমি ভাউল করেই বুঝতে পেরেছি যে আমি আর কোনো ভুল করলেও আমাকে বাড়ি থেকে বের করে দেবে। গ্রাম থেকে বারবার আমার মায়ের ফোন আসছিল। মা বলছিল 7 দিনের জন্য আমার বাপের বাড়িতে গিয়ে থাকতে। বিয়ের নিয়ম অনুযায়ী বিয়ের পর মেয়েদের 7 দিনের জন্য তাদের বাপের বাড়ি গিয়ে থাকতে হয়। কিন্তু আমি যেতে চাইছিলাম না, কারণ সবুজ আমার উপর এমনিতেই লেগেছিল। তার উপর যদি আমি বাপের বাড়ি চলে যাই তাহলেও হয়তো আর কোনোদিন আমার সাথে কথা বলবে না। রাতের বেলা সবুজ ঘরে আসে। আমি অবাক হয়ে গেলাম এই দেখে যে ও হঠাৎ এত ভালো কি করে হয়ে গেল। আমার পাশে বসে আমাকে জিজ্ঞেস করে, তোমার মা কেন ফোন করেছিল? আমি সব কথা ওকে বলি। ও বলে, ভালো কথা, তুমি চলে যাও, না হলে তোমার মা বলবে আমি তোমাকে যেতে দিচ্ছি না। কাল থেকে আমার অফিস শুরু হয়ে যাবে। আমি ভোরবেলা বেরিয়ে যাব আর রাতে বাড়ি ফিরব। তুমি এক সপ্তাহ ওখানে কাটিয়ে এসো আর মাকেও তোমার সাথে নিয়ে যাও। আমার সবুজের থেকে দূরে থাকতে ইচ্ছে করছিল না, কিন্তু আমার সাহস হচ্ছিল না ওকে না বলার। তাই আমি রাজি হয়ে গেলাম। ও আবার মিষ্টি পান বের করে আমার মুখে ঢুকিয়ে দেয় আর বলে, তুমি এটা আস্তে আস্তে খাও, কোনো তাড়া নেই। এটা শহর থেকে আনা খুব ভালো পান। এটা খেলে তোমার ঠোঁটটা লাল হয়ে যাবে আর তোমাকে খুব সুন্দর দেখাবে। সবুজ এরকম পরিবর্তন আমাকে অবাক করে দেয়। ও বাইরে যতটা কঠিন ভিতরে ততটাই নরম। ভালোবাসতে জানে। আরও রাগ হওয়াটাই স্বাভাবিক। আমার ভুলের জন্যই ও রেগে যায়। সবুজ বলে, আমি মাকে বলে এসেছি যে তুমি কাল তোমার গ্রামে যাবে, ততক্ষণ তুমি আমার জন্য অপেক্ষা করো। সবুজের কথা শুনে আমি মুচকি হাসলাম। মনে মনে ঠিক করলাম আজ আমি কিছুতেই ঘুমোব না, এখানে বসে ওর জন্য অপেক্ষা করব। মায়ের কাছে যাওয়ার আগে আমি আমাদের মধ্যে সব দূরত্ব মিটিয়ে নিতে চাই। আমি তাড়াতাড়ি আমার নাইটিকা পরে নিলাম। আইন হাতে আমার ছবি দেখে আমি অবাক হলাম। ও ঠিক বলেছিল, আমার ঠোঁটটা পুরো লাল হয়ে গেছে। আমি বিছানায় বসে সবুজের জন্য অপেক্ষা করতে লাগলাম, কিন্তু সবুজের ফিরে আসার আগে আমি ঘুমিয়ে পড়লাম।